বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো আমি মূলা শাক ধুচ্ছি, তো রান্নাতে বসাই দেব আমি। এই যে আমি কড়াইটা বসাই দিলাম, শাকটা চুলাতে দিয়ে দেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু দিয়ে নেড়ে চেড়ে দেব, কারণ রসুন একটু হলে ভুনা হলে ভালো হয়। তারপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো আসলে এই শাক ভাজিতে রসুন আর পেঁয়াজ বেশি করে না হলে ভালো লাগে না। সাথে আমি চারটা কাঁচামরিচও দিয়ে দিলাম। তো এগুলো একটু ভুনা করে তারপর আমি শাকটা দিয়ে দেব। এখন আমার ভুনা হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিচ্ছি এখানে। তো শাকটা ভাজি, আসলে মূলা শাক ভাজি আমার কিন্তু অনেক প্রিয়। তোমরা কীরকম খাও বন্ধুরা? আমি তো অবশ্যই ভাজিটাই খাই, আমি ঝোল করে খাই না মূলা শাক। আমার কাছে মূলা শাকের ভাজিটা অনেক ভালো লাগে। আমি ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো আমার শাকটা হয়েই আসছে, আর একটু নেড়ে চেড়ে দিই। উলট পালট করে ভালো মতো দিলে ভালো মতো হবে। এখন আমি কয়েকটা আম নিচ্ছি। আসলে আমগুলা পচে যাচ্ছে, এই কারণে আমগুলা কেটে রাখতেছি যাতে ভাত দুপুরে ভাত খাওয়ার পর সবাই খেতে পারে। অনেকগুলো আম, কতগুলো আমি ফ্রিজে রেখে দিছি। আমার ননদ আমার জন্য আসলে অনেক অনেক আম আনছে। আম বলতে দশ কেজি আম, এটা একটা দুইটা আম না। তো আমার ননদকে অনেক অনেক ধন্যবাদ এত মজার আম আমাকে খাওয়ানোর জন্য। তো আমগুলা কিন্তু মিষ্টি, একদম মানে ফ্রেশ আম বলতে গেলে। আমি এমনি বাজার থেকে আম আনলে খাইলে কিন্তু আমার ঠোঁট চুলকায়, গলা চুলকায়। মাশাল্লাহ এই আমগুলা খাইছি, আমার কোনো রকম সাইড এফেক্ট দেখা যায় নাই। তার মানে এই আমগুলাতে কোনো ফরমালিন নেই, এটা ফরমালিন মুক্ত আম এ কারণে। তা আস্তে আস্তে আমি চুলে নিচ্ছি আমগুলা। আর জিনিস আসলে থাকলে মানে এগুলা পচে যাওয়ার আগে খেয়ে ফেললে ভালো। তো ওইভাবে আমি চেষ্টা করি বাসার সবাই যাতে সবসময় মানে আমার দিয়ে সব সময় ভালোবাসা পাই, আমি সব সময় সচেতন থাকি কোনো জিনিস যেন নষ্ট না হয়, ওইভাবে আসলে সব কিছু রাখি। তো বন্ধুরা, আমার কথা যদি তোমাদের কাছে খারাপ লাগে আমাকে দিয়ে ক্ষমার চোখে দেখিও। তো এখানে আমি মাংস রান্নার জন্য পেঁয়াজ, আদা থেতলে রাখা আর কাঁচামরিচ থেতলে করে রাখছি, এগুলা দিয়ে দিলাম। আসলে ক্যামেরাটা যে দিক দিয়ে রাখছি ওদিকে রাখা ছাড়া আর কোনো দিক দিয়ে রাখা আমার এখানে আমার কিচেনে মানে কোনো জায়গায় নাই, ওই কারণে অনেক কিছু হয়তো দেখতেছেন না। তো আমি একে একে সব উপকরণই দিয়ে দিচ্ছি। এখানে দারচিনি, এলাচ, লবঙ্গ সবগুলাই দিয়ে দিছি। এগুলো একসাথে একটু ভুনা হলে ফ্লেভারটা ভালো হয়। এখন আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো মাংসতে। তো তারপর আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া একে একে দিয়ে দিচ্ছি, লবণও দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে বন্ধুদের কাছে আমাকে একটু জানাবা। আমি তো চাই মানে তোমাদের মনের মতো হতে আমার ভিডিওগুলো। তো আমি সব উপকরণ দিয়ে মা মরিচটা কষানোর পর তারপর মাংস দিয়ে দিচ্ছি। আসলে কষানোটা ভালো মতো না হলে মাংস মজা হয় না। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে আমি আলু দিব না, আমি একদম মাখা মাখা করেই রান্না করব আজকে মুরগিটা। তো আজকে শুধু দুইটাই রেসিপি আমার, শাক ভাজি আর মুরগি। আমি জিরা টালাটা, গরম মশলাটা দিয়ে দিছি। তো মাংসটা হয়ে গেছে আমার, এখন আমি অফ করে দেব। তো বন্ধুরা বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমাকে একটু ভালোবাসা দিবা। তোমাদের ভালোবাসাই আমি এতটুকু আসছি আসলে। তো আরও বেশি বেশি করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো, আমিও তোমাদের ভালোবাসা দিব। আল্লাহ হাফেজ।